আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম রোহিঙ্গাদের তৃতীয় দেশে পুনর্বাসনের আহ্বান প্রধান উপদেষ্টার এরপর জানিয়ে দিব দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বলেছেন গভর্নর এদিকে গোমের শিকার ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত আরও জানিয়ে দিব ঘোষ দুর্নীতির টাকায় বিলাসী জীবন বেগম পাড়ায় ছুটছেন সাহেবরা সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করার পরামর্শ সাখাওয়াতের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন রোহিঙ্গাদের তৃতীয় দেশে পুনর্বাসনের আহ্বান প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহযোগিতার পাশাপাশি বাংলাদেশে দ্রুত সময়ে পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস রোববার আট সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান আই বাংলাদেশের মিশন প্রধান আব্দুস এই সময় যুক্তরাষ্ট্র সহ উন্নত দেশগুলোতে রোহিঙ্গাদের পুনর্বাসনের চিত্র তুলে ধরেন যুক্তরাষ্ট্র হাজার হাজার রোহিঙ্গাকে তাদের দেশে পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়েছে তবে প্রক্রিয়াটি ত্বরান্বিত হয়নি বলেও বৈঠকে জানানো হয় প্রধান উপদেষ্টা প্রক্রিয়াটি দ্রুত গতিতে সম্পন্ন করার তাগিদ দেন তিনি বলেন পুনর্বাসন প্রক্রিয়া সহজ ও নিয়মিত হওয়া উচিত এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীমউদ্দিন স্বরাষ্ট্র সচিব আব্দুল মোমেন এসডিজি বিষয়ক সচিব লামিয়া মোরশেদ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান এবং এর ডেপুটি চিফ অব মিশন ফাতিমা নুসরাত গাজ্জালি উপস্থিত ছিলেন দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বলেছেন গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এস মনসুর বলেছেন আমরা আশা করি না কোন ব্যাংক দেউলিয়া হোক তবে কমপক্ষে দশটা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে সরকার তাদের বাঁচানোর চেষ্টা করছে রবিবার বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান গভর্নর তিনি বলেন বাংলাদেশ ব্যাংক থেকে কোন প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি সেটা এসালমের হোক বা সালমান এফ রহমান হোক কোন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি আমানতের সুরক্ষা বিমার পরিমাণ এক লাখ থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করেছে বাংলাদেশ ব্যাংক গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করেছে সরকার সরকারি ছুটি ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত পরিচালনা করবে এ কার্যক্রম রোববার আট সেপ্টেম্বর সকাল এগারোটায় কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে কমিশনের কার্যালয়ে এ বৈঠক হয় ইতোমধ্যে গোমের শিকার ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি নিয়েছে নবগঠিত কমিশন বিভাগের উপসচিব আহমেদ স্বাক্ষরিত হয় আইনশৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তথা বাংলাদেশ পুলিশ র্যাপিড অ্যাকশন বর্ডার গার্ড বাংলাদেশ অপরাধ তদন্ত বিভাগ বিশেষ শাখা গোয়েন্দা শাখা আনসার ব্যাটেলিয়ান জাতীয় গোয়েন্দা সংস্থা প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ দেশের আইন প্রয়োগ ও বলবৎকারী কোন সংস্থার কোন সদস্যের মাধ্যমে জোরপূর্বক গুম ব্যক্তিদের সন্ধানের লক্ষ্যে পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন অব ইনকোয়ারি গঠন করেছে সরকার ঘোষ দুর্নীতির টাকায় বিলাসী জীবন বেগম পাড়ায় ছুটছেন সাহেবরা ঘোষ দুর্নীতি সহ নানা অবৈধ উপায়ে দেশের সাধারণ মানুষের টাকা লুটে নিয়ে একদল বিলাসী জীবনযাপন করছে কানাডার বেগম পাড়ায় কেউ রাজনীতিবিদ সুবিধাবাদী আমলা ক্ষমতার শীর্ষমহলের ঘনিষ্ঠ ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এখন লাপাত্তা এক সময় ঐসব সাহেব দেশের টাকা লুট করতেন আর তা নিজেদের বউ বাচ্চাদের বেগমপাড়া কিংবা সেকেন্ড হোমে বিলাসী জীবনযাপনের জন্য পাঠাতেন এখন ওই সাহেবদেরও অনেকে বেগমদের সঙ্গে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর রীতিমতো কানাডার বেগমপাড়া কিংবা সেকেন্ড হোমে দেশ থেকে পালিয়ে যাওয়া রাজনীতিবিদ আমলা আর ব্যবসায়ীর ভিড় বেড়ে গেছে বলে জানা গেছে বিভিন্ন সূত্র থেকে খোঁজ নিয়ে আরও জানা যায় মামলা জেল জরিমানা আর শাস্তির ভয় দেখিয়ে তারা বিভিন্ন উপায়ে ঐসব উন্নত দেশে পাড়ি জমাচ্ছেন তবে সরকার এদের পাচার করা টাকা ফিরিয়ে আনতে কঠোর অবস্থান নিয়েছে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা এরই মধ্যে অন্তত পাচারের এক লাখ কোটি টাকা ফেরাতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ তার দুই ছেলে ফাহিম আফসার আলম ও ফারহান সাদিক আলম এবং মেয়ে তানিশা আলম থাকেন কানাডার টরেন্টোতে হানিফের বড় ভাই রফিকুল আলম চুন্নুও সপরিবারে থাকেন কানাডায় সাবেকেই সংসদ সদস্যের স্ত্রী সন্তান ও পরিবারের অন্য সদস্যদের নামে রয়েছে বাড়ি গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান যদিও উচ্চতর শিক্ষার উদ্দেশ্যে বিদেশে পাড়ি দিয়েছিলেন মাহবুবুল আলম হানিফের সন্তানরা এদিকে কাণ্ডে অবসরে যাওয়া এনবিআর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের মেয়ে ফারজানা রহমান ইফসিতার বাড়ি রয়েছে কানাডার ব্যারিসিটিতে চলতি বছরের বারো জানুয়ারি আট লাখ আটাশি হাজার কানাডিয়ান ডলারের বাড়িটি কেনেন তিনি এ সময় রেজিস্ট্রেশন ও জমি ট্রান্সফার ফি বাবদ আরো প্রায় সাড়ে দশ হাজার হাজার কানাডিয়ান ডলার খরচ হয়েছে অর্থাৎ বাড়িটির মালিক হতে ইপসিতাকে খরচ করতে হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি টাকা যদিও বত্রিশ বছর বয়সে ইপসিতা নিজেকে মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচয় দিতেন বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করার পরামর্শ সাখাওয়াতের বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌপরিবহন উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে একটি নিবন্ধ লিখেন এম সাখাওয়াত যেটি রোববার আট সেপ্টেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকায় ছাপা হয়েছে নিবন্ধে তিনি বলেন বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ জনসংখ্যা প্রায় সাড়ে সাতেরো কোটি ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে পূর্ব ও পশ্চিম অঞ্চলে দুটি করে চারটি প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে কেন্দ্রের হাতে প্রতিরক্ষা পররাষ্ট্র সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকবে বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধায়ন থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে একই সঙ্গে রাজনৈতিক বিকেন্দ্রীকরণও হবে প্রদেশিক সরকারের কাঠামতে বলেন এম সাখোয়াত বাংলাদেশের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থার প্রচলনের জন্য অনেক আগে থেকেই দাবি জানিয়ে আসছে রাজনৈতিক দল এবং চিন্তাবিদরা এ প্রসঙ্গে উপদেষ্টা তার নিবন্ধে বলেন এটি শুধু সময়ের দাবি নয় আধুনিক রাষ্ট্র পরিচালনা ও সুষ্ঠুধারার রাজনীতির জন্য অত্যাবশ্যক উপমহাদেশ ও সার্ক দেশগুলোকেও যদি আমরা বিবেচনায় নিই তাহলে দেখব একমাত্র মালদ্বীপ ছাড়া অন্য সব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বিদ্যমান